মানুষ কেন প্রপার্টি ক্রয় করে, সেই প্রপার্টি ক্রয় করার ক্ষেত্রে যে কারণগুলো, সেই কারণগুলো এখন আপনাদের সাথে শেয়ার করব। দেন আমরা নেক্সট ক্লাসে যাব এগুলার ব্যাখ্যা সহ করে কিভাবে বিক্রয়ের প্ল্যানটা ডেভেলপ করা যায়। ওকে, তো মানুষ প্রপার্টি ক্রয় করার যে কারণগুলো, তার মধ্যে প্রথম কারণ হচ্ছে নিরাপত্তা বোধ বা স্থিতিশীল জীবন। প্রথমেই মানুষ চায় নিরাপদ। মানুষ যখন গুহায় বসবাস করতো তখন নিরাপত্তার কারণে গুহা বেছে নিয়েছিল। গুহা থেকে আস্তে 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 যখন এটা সুন্দর দালান কোঠা পর্যন্ত আসছে, সব পুরো গল্পটাই হচ্ছে নিরাপত্তার জন্য। এবং সে মানুষ সামাজিক জীব, আরামপ্রিয়, তারা একটা সমাজের সাথে দীর্ঘদিন থাকতে চায়, সেখানে নিরাপদ বোধ করতে চায়, স্থিতিশীল জীবন চায়, এই কারণে প্রপার্টি ক্রয় করে। মানুষের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে নিরাপত্তাহীনতা। এই নিরাপত্তাহীনতার কারণেই কিন্তু মানুষ প্রপার্টি ক্রয় করে। ওই যে যেটা বললাম যে মানুষের সমস্যা কি, সমস্যার সমাধান, মানুষের মূল সমস্যা হচ্ছে মানুষ নিরাপত্তাহীনতায় থাকে। এখানে যদি আপনি নিরাপত্তা দিতে পারেন, স্থিতিশীল জীবন দিতে পারেন, তাহলে সে ক্রয় পণ্যটা ক্রয় করবে। দ্বিতীয় যে কারণে ক্রয় করে সেটা হচ্ছে বিনিয়োগ। আজকে বিনিয়োগ করবে, আগামীকালকে কি লাভ হবে এটা জানার জন্য ক্রয় করে। তো যেখানে আপনি যদি কোনো একটা প্রপার্টি দেখাতে পারেন যে আপনি আজকে ক্রয় করলে ভবিষ্যতে এখানে এরকম সামাজিক একটা উন্নয়ন হবে, অথবা রাষ্ট্র এখানে একটা অবকাঠামো হবে, অথবা বিজনেসের একটা জোন হবে, তো এটার সম্ভাবনা আছে, এখানে বিনিয়োগ করলে লাভের সম্ভাবনা আছে, তাহলে মানুষ সেই জায়গায় বিনিয়োগ করে। ওকে, তো আমি দুইটা কারণ বললাম, একটা হচ্ছে নিরাপত্তার কারণে, দ্বিতীয় হচ্ছে বিনিয়োগ বা ভবিষ্যতে লাভের জন্য ক্রয় করে। তৃতীয় যে জিনিসটা ক্রয় করে সামাজিক স্ট্যাটাস বা সম্মান, এটার জন্য ক্রয় করে। আমি গুলশানে থাকি, কিন্তু গুলশানে তো আমার একটা ফ্ল্যাট নাই। ওকে, ধানমন্ডিতে থাকি, আমি তো ধানমন্ডির ক্লাবের মেম্বার হইতে পারতেছি না, কারণ ধানমন্ডির আমার একটা ফ্ল্যাট নাই। এই যে একটা স্ট্যাটাস, এই যে একটা সম্মান, এই সম্মানের কারণে মানুষ প্রপার্টি ক্রয় করে। ওকে, চতুর্থ যে কারণে ক্রয় করে সেটা হচ্ছে পারিবারিক বা ভবিষ্যৎ প্রজন্মের কারণে। আপনি নেক্সট জেনারেশনের কাছে কিছু দিয়ে গেলাম, আমি যখন থাকবো না তারা যেন নিরাপদে থাকে। দিন শেষে ওই নিরাপত্তার ব্যাপারটাই আসে, আমার ছেলেমেয়েরা যেন আহ থাকে দুধে দুধে ভাতের মতো আর কি, এরকম যদি একটা বিষয় থাকে। তো এই বিষয়গুলো হচ্ছে মূল বিষয় যে একটা মানুষ কেন প্রপার্টি ক্রয় করে, তার মূল কারণ হচ্ছে এই চারটা কারণ। এরপরে যে কারণটা থাকে সেটা হচ্ছে সামাজিক সুযোগ সুবিধার কারণে। এটা আহ এমনও হয় যে সাপোজ ধরেন আহ বাচ্চা পড়াশোনা করে ভিকারুননিসায়, যেহেতু ভিকারুননিসায় পড়াশোনা করে দূর থেকে যাতায়াত করাটা কঠিন, তাই তিনি বসুন্ধরা একটা ফ্ল্যাট কিনতে চান। অথবা আমার বাচ্চাটা বড় হয়েছে, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, যে জায়গায় পড়াশোনা করে সেই জায়গার আশেপাশে যদি এখন থাকা যায়, বিশেষ করে এটা স্কুলের ক্ষেত্রে বেশি হয়, বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে কম হয়, কিন্তু তারপরেও বসুন্ধরা এরকম অনেকগুলো ফ্ল্যাটই বিক্রি হয় যেগুলো সন্তানরা বসুন্ধরা নর্থ সাউথ অথবা আইইউবিতে পড়াশোনা করে, তাদের জন্য এটা ক্রয় করতে চায়। তো এটাও একটা বিশাল কারণ। এছাড়াও আরেকটা যেটা কারণ, সরকারি কিছু সুযোগ সুবিধা থাকে, সেই সুযোগ সুবিধার কারণে মানুষ প্রপার্টি ক্রয় করে। ওকে, এছাড়া লাস্টে যেটা, সেটা হচ্ছে মনস্তাত্ত্বিক সন্তুষ্টি, আমার নিজের বাড়ি, এটা ফিল করতে ভালো লাগে। ওকে, মূলত এই ছয়টা কারণেই মানুষ প্রপার্টি ক্রয় করে। তো কারণগুলো কি কি? একটা হচ্ছে নিরাপত্তা, নিরাপত্তার জন্য, মানে স্থিতিশীল একটা জীবন চায় মানুষ, বিনিয়োগ করে সেখান থেকে ভবিষ্যতে রিটার্ন পেতে চায়, সামাজিক মর্যাদা চায়, পারিবারিক ভবিষ্যৎ প্রজন্মের একটা স্থিতিশীল জীবন বা নিরাপদ জীবন দিতে চায়, অর্থনৈতিক বা সামাজিক সুযোগের কারণে প্রপার্টি ক্রয় করতে চায় এবং মনস্তাত্ত্বিক সন্তুষ্টির কারণে প্রপার্টি ক্রয় করতে চায়।